সুলতান ভাই, কি? আরে আপনি কোনো চিন্তা করবেন না, মাত্র খেতে বসেছিলাম। শোনেন, আপনার ভাইকে থানা থেকে ছাড়িয়ে এনে তারপরে ভাত আমি খাবো। ওই কে সুলেমান চৌধুরীকে ধরে এনেছে? এই, আমি জানতে চাই কার এত বড় সাহস? দুদিন হয়নি থানায় এসেছে, এর মধ্যে ভদ্রলোকের সঙ্গে জোর জুলুম। খোল তালা, খোল, চাবি দে, খোল। এই তালা খোলো।
স্যার, ওনার বিরুদ্ধে কেস হয়েছে, এফআইআর হয়েছে।
আমাকে এফআইআর শিখাও, কেস শিখাও, একেবারে সাসপেন্ড করে দেবো। এই চাল, চাবি দাও, এই চাবি দে, চাবি দে, যাবি।
চাবি ওইদিকে স্যার।
আরে আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই।
এই সন্ত্রাসীরা কইলে যান,
আমি এলাকায় চার বছর ধরে ইনচার্জে আছি, আমি জানি কে সন্ত্রাসী কে ভদ্রলোক।
জানেন বললেই তো এই এলাকায় চাঁদাবাজি, খুন, ধর্ষণ সব বাইরে গেছে।
অফিসার, কি বলতে চাও তুমি?
কইতে চাই সন্ত্রাসী আর পুলিশ যদি মিলা যায় তাহলে দেশ আর জনগণের অবস্থা কাহিল। আপনারা নিতে পারবেন না। ওর বিরুদ্ধে এফআইআর হয়েছে, কেস হয়েছে। পুলিশের লোক হইয়া এইটা জানেন না? হ্যাঁ, এফআইআর পুলিশের কাছে সংবিধানের মতো পবিত্র।
মাদার সান, তুই আমাকে আইন শিখাস? তোকে আমি সাসপেন্ড।
সাইফা দেখেন তরকারিটা খুব মজা হয়েছে, খান খান।
অফিসার, এই থাপ্পড়ের মজা আমি তোরে টের পাইয়ে দেবো।
আরে যা যা, তোর মতো দুই নাম্বার পুলিশ অফিসার আমার কি করবি এইটা আবার ভালো করে জানা আছে, জানা আছে। এই তুই ভিতরে যা।
এই সিঁড়ি থাপ্পড় মারা দেখি বিটকে গেল।
এই শুনে রাখ, পুলিশের কর্তব্য পালনে বাধা দেওয়ার জন্য আমি তরে সোলেমানের সাথে সেলের ভিতরে ঢুকায় রাখতে পারি। এই ওইভাবে তাকাস না, চোখ নামা।
Shakiba না। আরে তোরা তো পুলিশ নামের কলঙ্ক, তগমতো পুলিশের লাইগা আজকে সব পুলিশের বদনাম। আমি নাম গুছামো, তগমতো দালাল ও সন্ত্রাসীর হাত থেকে দেশ ও জনগণরে বাঁচামো, এটা আমার challenge.
Order, order, order. Your honour, আমার মক্কেল সোলেমান চৌধুরী, পুলিশ তাকে মিথ্যে অভিযোগে অভিযুক্ত করে এই মামলায় জড়িত করেছেন। তার বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ নেই। কাল্পনিক একজন সাক্ষীর কথা বলে মহামান্য আদালতের সময় নষ্ট করছেন। সাক্ষীর জন্য আর কতক্ষণ আমরা অপেক্ষা করব your honour?
Your honour, এই আসামি কুখ্যাত সন্ত্রাসী, তার বিরুদ্ধে কেউ মুখ খোলার সাহস পায় না। সাক্ষীর নাম লেখা থাকলে সন্ত্রাসীরা সাক্ষীকে ভয় ভীতি, এমনকি সন্ত্রাসীরা তাকে মেরেও ফেলতে পারে। সে ভয়ে নাম প্রকাশ করেনি। আমার বিশ্বাস সাক্ষী আসবেই।
এটা নাটক করার জায়গা নয় your honour. Police দাবি করছে সাক্ষী আছে, অথচ সেই সাক্ষী নাম ঠিকানা কিছুই লেখা নাই, এমনকি তাকে হাজিরও করতে পারছে না।
Your honour, অনুগ্রহ করে আর দশটা মিনিট অপেক্ষা করুন।
মিস্টার আজাদ, আপনার অনুরোধে আপনার সাক্ষীর জন্য আরো দশ মিনিট সময় বৃদ্ধি করা হলো।
Thank you your honour.